أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. প্রিয় দর্শক, দেশে বিদেশের ভাই বিরাদার, পর্দা থাকা মা ভগ্নী সকল, যুবক ভাই বন্ধু সকল, আমি বিশেষ একটি দরকারি বস্তু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তখন এই বস্তুটা 100% গ্যারান্টি। তখন দেখেন, কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহাব্বত নাই, কাজিয়া কেসকাল, সংসারের শান্তি নাই, তখন ওই বিষয়ের জন্য আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের এই স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত হওয়ার জন্য কিছু মান নিয়ম আছে। নিয়মটি যদি আপনারা করতে পারেন, তখন 100% ওই টুকটার দ্বারা কাজ করতে পারবেন। তখন কাজ করার আগে পিছে এবং বহুত নিয়ম কানুন আছে, যদি নিয়ম কানুন হিসাবে আপনারা করতে পারেন, তখন নিশ্চয়ই আপনারা সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ। তখন আমি ওই তাবিজটির নিয়ম কানুন বলতেছি। যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে কাজিয়া ক্যাসকাল থাকে, স্বামী বিবিরে স্ত্রীরে দেখতে পারে না, স্ত্রী স্বামীরে দেখতে পারে না, তার জন্য আমি একটা ভিডিও বানাইতেছি। তখন আপনারা ভিডিওটা দেখবেন। যদি দেখার পরে যদি আপনার ভিডিওটা ভালো লাগে, তো লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তখন ভিডিওটা কেটে কেটে দেখবেন না, ভিডিওটা পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি ওই তাবিজটি আপনারা মঙ্গলবার দিন, ওই তাবিজটি আপনারা মঙ্গলবার দিন মাগরিবের নামাজের পরে এশার নামাজের আগে ওই তাবিজটি আপনারা লিখবেন। 1 নম্বর, ওই জায়গাটা পাক লাগবে। দ্বিতীয় কথা, ওই একটি জায়নামাজের মশলা লাগবে। জায়নামাজের মশলার মধ্যে বসিয়া পশ্চিমমুখী হইয়া তখন ওই তাবিজটা আপনারা লিখবেন। তখন তাবিজটা আপনারা ওই জায়নামাজের মশলায় বসিয়ে লিখবেন। তখন আপনারা বুঝতে পারবেন ওই তাবিজটি 100% কার্যকরী কাজ করে। তখন যদি স্বামী কথা শুনে না, তে মেয়ের বাম হাতে রাখবেন। যদি মেয়ে স্ত্রী কথা শুনে না, তা পুরুষের ডান হাতে রাখবেন। রাখা এই তাবিজটি আপনারা একটা রূপার মাদুলি বানাইয়া নেবেন। রূপার মাদুলিতে তাবিজটা আপনারা বড়িয়া লবেন। বড়িয়া তখন এই তাবিজটা শরীরে লাগাইবেন। তখন আপনারা বুঝতে পারবেন স্বামী স্ত্রীর মধ্যে কতটুক মিল মহাব্বত হয়ে যায়। তখন আপনারা ওই তাবিজটি এরকমভাবে জাফরান কালি লইবেন। এটা হচ্ছে আতর, এটা হচ্ছে কস্তুরি। তখন তাবিজটা লিখবেন। লেখার পরে অল্প আতর লইয়া ওই তাবিজটার উপরে মাখাইয়া লইবেন। মাখাইয়া তাবিজটি বলবেন। তখন ওগুলো ফিতার মধ্যে দিয়ে বাঁধবেন। আর একটা ডালিম গাছের ডাল লাগবে, ডালিম গাছের ডালের মধ্যে বাঁধিয়া লবেন। তখন ওই তাবিজটি আপনারা স্ক্রিনে ছড়ে আমি তাবিজটি দিতেছি, ওই তাবিজটি আপনারা লিখবেন। ওই তাবিজটি আপনি স্ক্রিনশট মেরে রাখেন। তখন ওই তাবিজটি আপনারা লিখবেন ভালো করিয়া। ওই তাবিজটি লিখিয়া রূপার মাদুলিতে বড়াইবেন। বড়াইয়া তখন আপনারা কাজ করবেন। কাজ করার আগে মসজিদ মাদ্রাসার মধ্যে কিছু ফার্স্টে কিছু দান খায়রাত করবেন। দান খায়রাত কইরা তখন ওই তাবিজটা আপনারা বলবেন, এই বাঁধবেন। বাঁধিয়া তখন আপনারা কাজ করবেন। আপনাদের কাজ 100% গ্যারান্টি হইব। আমি আপনাদের জন্য দোয়া করব, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। যদি আপনার কাজটা হয়ে যায়, তখন মসজিদ মাদ্রাসাত কিছু দান করবেন। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরও ওই সমস্যার সমাধান করবেন ইনশাআল্লাহ। খুদা হাফিজ।